Hey guys, welcome back to my channel Kahini's Payel. তো আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো আমি ভিডিওটা এখানে অন করেছিলাম কিছু কথা বলার জন্য, তো তাই ঘুমাচ্ছিল, কিন্তু হঠাৎ দেখলাম ও জেগে আমার দিকে তাকিয়ে আছে, আর আমার দিকে তাকিয়ে থাকলে আমি ভালো করে কথাই বলতে পারি না।
তো আমাদের বাড়ি যাওয়ার কথা ছিল সকাল নটার মধ্যে বেরোবো। তো ঘুম থেকে উঠেছি সাড়ে দশটার সময়, তাও ভাবলাম এগারোটা সাড়ে এগারোটার মধ্যে রেডি হয়ে বেরোবো। আমার let's see, তা বেরোবো, কিন্তু আমি জানি মেয়ের কালকে প্রজেক্ট জমা দিতে হবে, যেতেই হবে, কিছু করার নেই। সবাই বলছিল থাকতে, আমারও ভালো লাগছে না বাড়ি যেতে, থাকবো কদিন ঘুরবো আর দু চার দিন। তো না, যেতেই হবে যেতেই হবে, কিছু করার নেই। এবার বেরোবো, ভাত টাত খাওয়া হয়ে গেছে, স্নান টান করে কমপ্লিট ভাত খাওয়া। তো তখন মেয়ের টিচার ফোন করছে, দিদি, যেহেতু ওকে বলেছিলাম একটু আসতে প্রজেক্টটা করিয়ে দিতে, তা বলছেন দিদি আজকে কালকে তো খুলবে না, খুলবে নেক্সট মান্থের এগারো তারিখে। আমি হ্যাঁ তাই, এই নিউজ দেখে হ্যাঁ তাই, এত বোকা বনে গেছি, আমারই কেমন খারাপ লাগছে।
দেখা খেতে বলি।
হ্যাঁ
ও কি সুন্দর।
টেস্টটা ভালো হয়েছে। আরে খেয়েছিস?
বিট নুন দেওয়া পিউদি, বিট নুন দেওয়া
আমাকে একটু দাও না,
খেয়ে দেখ তারপর বল।
কি
একটু লস্যি।
আবার আমার থেকে নিয়েও নিচ্ছে।
দেখ কেমন হয়েছে।
তো বাড়িতে রান্না বান্না করতে বলে দেওয়া, তা নয় তো আমরা থাকতাম আর এক দুদিন থাকতে তো বিরাট ইচ্ছা করছে, কিন্তু রান্না বান্না করতে বলে দেওয়া যেতেই হবে বাড়িতে, কিছু করার নেই, না তো ফ্রিতে অনেক কথা শুনবো আমি।
সুন্দর হয়েছে।
আমার দোষেই হলো জিনিসটা, মানে এত ছুটিতে পিরিয়ে পাঠিয়ে যাচ্ছে পাঠিয়ে যাচ্ছে পাঠিয়ে যাচ্ছে, মানে ছুটি হচ্ছে না কি হচ্ছে সেটাই বুঝতে পারছিলাম না। তো এখন দেখলাম হ্যাঁ নেক্সট মান্থে। তো এখন বেরোতাম, কিন্তু ভাবলাম দুপুরবেলা বেরোবো না, তাই একটু বিকেল করে বেরোবো। তো এখন একটু শুয়ে আছি, ঘুমিয়ে টুমিয়ে নিয়ে বিকেল নাগাদ একটু বেরোবো, মানে একটু মানে বিকেল নাগাদ বেরোবো আমরা। তো চলো লস্যিটা খেয়ে নিই আগে। ওরে বাবারে, উঠে বসি না হবে না,
সুন্দর লাগে।
ঠান্ডা ঠান্ডা লস্যি। কই লস্যির মালিক একটু ডেকে দাও তো। পিউদি কই? হ্যাঁ বলছি কই ও
কেন? রান্না করে।
লস্যির মালিক কই?
এই তো।
লস্যির কোয়ালিটি খারাপ হয়ে যাচ্ছে কিন্তু, দই কম।
কেন ভালো হয়নি? দই কম তো জানি, দইটা একটুখানি কমই হয়েছে ছিল আর কি, দইটা একটু কমই ছিল বেবি। কালকেরটা আরো বেশি ভালো হয়েছিল বল। আর
দাদা,
দাদা কই?
আর ভিডিও করতে করতে খাচ্ছে লোকে, এখন নজর দেয়, এখন খাওয়া হবে তখন ভালো।
খাওয়ার পর নজর।
একটুকু নিচ্ছে ডাস্টবিনে ফেলে। থাক, আমি এটা বলতে পারবা?
খুঁজে পাইনি, খুঁজে পাইনি, খুঁজে পাইনি। মারবো।
কেন মারবে কেন?
মারবো, তুলতে পারবো একদম খাই।
ঘরে ফ্রিজে রাখে।
আর এখানে ভাই বোন থাকলে যা হয়, একজনকে ভালো বলাতে আরেকজন রেগে গেছে, তো সেটুকুও বলা যাবে না।
আহ ও মা দা, তুমি তো করো, এবার অন্য ছেলেরা তো করে না, দাদা ভাই তো এই কাজটা করে, আমি সত্যি বললাম।
তো আমি বুঝিয়ে বলছিলাম। তো কোন দিকে যাই বলো তো, যদিও এই জিনিসটা আমি এখনও করি।
তো আমি রেডি হয়ে গেছি, ঘুম থেকে উঠে এক ঘন্টা ঘুমিয়ে নিলাম, তারপরে খেয়ে খাওয়া দাওয়া করে এখন পৌনে পাঁচটা বাজে, পৌনে পাঁচটা না চারটে চল্লিশ।
হ্যালো গাইস, আমার নাম আমার নাম কাহিনী
তো আমরা সবাই রেডি, এবার বেরোবো।
আর আর এর নাম তুতাই।
বেশিক্ষণ লাগবে না, দু ঘন্টা ছ ছ সাতটার মধ্যে পৌঁছে যাবো ওরকমই। তো চলো দেখতে থাকো।
চলো দেখি।
তো চলো, অনেক মন খারাপ নিয়ে তো যাচ্ছি, সত্যি কথা ভীষণই মনটা খারাপ। সব থেকে বেশি খারাপ লাগছে আর কিছুক্ষণ আগে যদি আমি জানতাম না এই এগারো তারিখ না নেক্সট মান্থের, তো আমি যাওয়াটা ক্যান্সেল করে দিতাম, আর দু তিন দিন থাকতাম। কিন্তু চলো, এটাই হয়তো লেখা, এটার জন্য ভালোর জন্যই হয়তো হচ্ছে, তাই যাওয়া হচ্ছে আমাদের। কিছু না লেখা থাকলে এমনি এমনি তো হয় না। তো চলো মন খারাপ নিয়েও যাই।
এ বাবা, বাবা, ও প্রনীল বাবা,
তুমি বলো, তুমি ঘুম বাড়ি নেই মনে হয়, ওরা বিয়ে বাড়ি না।
ও তো
তো নিচে সবাইকে বাই বাই করে এবার গেলাম ওপরে, মানে আমার বড় বৌমনি বা আর বাচ্চাগুলোকে টাটা করতে। সত্যিই তোমরা হয়তো হাসবে যে কি বাবা এগারো তারিখ, সেটাও বুঝতে পারলো না কোন এগারো তারিখ। তো আমার মাথায় সত্যি কিছু নেই এখন, তাহলে তোমরাই বুঝে দেখো আমার অবস্থাটা কি এখন বর্তমানে।
এই একটা আর এই একটা। আহন বাবা টাটা, আহন বাবা টাটা।
তো ওদেরকে টাটা বলতে গিয়ে আমার নিজেরই যেন কষ্ট হচ্ছে। আর যেতে যখন হবে চলো হাসি মুখেই বিদায় নেওয়া যাক। তো টোটো দেখো চলে এসছে, আর আমিও টোটোতে উঠে পড়ি। আর আজকে বাসে যাব, আজকে গাড়িতে যাব না।
আয় আয় বাবা, আয়, পাপার কাছে বস।
টাটা করো, টাটা করে দাও।
Tata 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 বলো আসছি।
খুশি হয়েছে ও সবাইকে।
জামাই দাঁড়িয়ে আছে।
জামাই দাঁড়িয়ে।
জামাই দাঁড়িয়ে আছে, ওর জামাই। তো যাওয়া যাক, এখন বাস ধরবো।
আমরা বাস স্ট্যান্ডেই যাচ্ছিলাম যেখান থেকে বাস ছাড়ে, কিন্তু হঠাৎ রাস্তাতেই মোড়েই দেখলাম বাসটা আসছে, মানে কিছুক্ষণের জন্য বেঁচে গেলাম, না অনেকক্ষণ আবার দাঁড়াতে হতো আমাদের। তো চলো তাড়াতাড়ি করে নেমে গেলাম, বাসেও উঠে পড়লাম। আর আমি বাসে ওঠার আগে অলরেডি ওষুধ খেয়ে নিয়েছিলাম, কারণ আমি জানি আমার সাথে মেয়েটা থাকবে, আমি অসুস্থ হলে ওকে আরও সামলাতে পারবো না আমি।
আমরা তো বাসে উঠে গেলাম, কিন্তু জলই নেওয়া হয়নি মেয়ের। মেয়ে কোথাও বাস একটু থামবে না, একটা জল নিতে হতো মেয়ের।
না,
আর আমার সত্যি বলতে বাস ভীষণই ভয় করে, কারণ এত স্পিডে যায় আর আমার ভীষণ ফোবিয়া, আমি একদম নিতে পারি না। তবে লাকিলি বাসটা খুবই আস্তে চলছিল, ভালো, আমার অনেক টাইম লাগুক কিন্তু আস্তে যাক, সেফলি যাক, এটাই আমি চাই। আর আমার মেয়েও হয়েছে আমার মতো ভীষণ ভয় পায়, ও অলরেডি কান্নাকাটি করছিল। তো আস্তে আস্তে অলরেডি অনেক চলে এসেছি, এটা বসিরহাট ঢুকছি। আর এটা কি একটা যাচ্ছিল ঠাকুরেরই, কি ঠাকুর অত বুঝতে পারলাম না, কিন্তু বেশ ভালো লাগছিল। আর একটু আগে যেমন দুঃখ হচ্ছিল, আবার এখন একটু আনন্দও হচ্ছে, কারণ বাড়িতে যাব, বাড়িতে কার না ভালো লাগে, সবসময়ের জন্য আমার বাড়ি খুবই ভালো লাগে। আর দেখতে দেখতে দেখো নামার সময়ও হয়ে গেল, এবার নামতে হবে। আর আগে আরও সুবিধা ছিল যাওয়া আসা করার, Hasnabad to Masrandapur direct bus ছিল, কিন্তু এখন কি হয়েছে, এখন সেই বাসটা নেই, উঠে গেছে। আর ট্রেনের কথা তো বলোই না, বনগাঁ লোকাল বা গোবরডাঙ্গা যাই হোক, সেই জিনিসটা তোমরা প্রায়ই জানো যে কেমন ভিড় হয়। তো বাচ্চা নিয়ে আমি আসা ইম্পসিবল ব্যাপার, তো এরম ভেঙে ভেঙেই আসতে হচ্ছিলো। তো ভালোই জার্নিটা গেছে আমাদের। তো ভুলভাল বাসে এইসব করছিলাম মেয়েটাকে বিজি রাখার জন্য, ও যাতে না বোর হয়। তো চলো এবার নামতে হবে তাড়াতাড়ি।
টেনশন হচ্ছে।
তো আমরা ওখান থেকে অটো এখানে পেয়ে গেলাম, অটো স্ট্যান্ডে অটো আছে দেখে এখানেই নেমে গেলাম, বাস মানে ব্রিজ অবধি গেলাম না আর। আর এইবার নামবো একবারে হাসনাবাদ। তো তুতাই গেল টাকা তুলতে,
আজকে আমার আজকে যাবো না।
না আজকেই হাসনাবাদ যাবো।
আরে যাবো না, আমার দাঁতটা সাদা সাদা লাগছে না, সবার থেকে আমাকে লাগছে।
তোমার বুটটা এবার খেতে দাও, খাই।
না সোনা, ওইটা আমার।
তো মামা বাড়ি থেকে এসে ভাল লাগছে এখন?
হ্যাঁ, কোন মা বাড়ি?
মামা বাড়ি থেকে এসে ছোট মামা বড় মামা রয়েছে,
না, একদম ভালো, একদম ভালো লাগছে না।
ভাল লাগছে না? আমারও ভাল লাগছে না। আর কদিন থাকলে ভালো হতো না?
কিন্তু
আবার যাবো আমরা কদিন পরে।
স্কুলে ভর্তি করলে কেন আমাকে?
স্কুলে না ভর্তি করলে ভালো হতো। আর কদিন পরে যাবো আবার, হ্যাঁ তুমি আর আমি মিলে থাকবো, ঠিক আছে? পিউ মিমি আছে, বড় মিমি আছে, দাদা দিদি ভাই।
আর এই মিমি মিমি বলতে বলতে আমার মেয়েটা বেখেয়ালে এমন একটা কথা বলল, আমি সত্যি তার উত্তরে কোনো কথা বলতে পারিনি। কিন্তু ছোট তো, ছোট হিসাবে ওকে গাইড করলাম যতটা করার, কিন্তু নিজ মন থেকে জানি কিছু বলার নেই এখানে।
তো আমাদের অটো আবার চার্জ ছেড়ে দিয়েছে, এবার যাবো সোজা হাসনাবাদ, হেসরাবাদ।
তো বাড়িতেও চলে এলাম, আর হাত পা ধুয়ে বসলাম। এবার একটুখানি এবার চেঞ্জ করব, আর একটু রেস্ট নিয়ে তারপর রাতের খাওয়া দাওয়া এসব হবে, আর ব্লগটা এডিট করব। তো চলো দেখতে থাকো ব্লগটা। আর সবাইকে একটু ফোন করে দিই, মাকে ফোন করে দিয়েছি, চলে এসেছি, কিন্তু দাদা বৌদিদের করিনি, ওদের বলে দিই।